Ola Gig 120 কিমি রেঞ্জ, দাম ফোনের থেকেও কম, শহুরে পরিবারের নতুন ভরসা। ভারতের ইলেকট্রিক স্কুটার বাজারে আবারও আলোচনার শীর্ষে উঠে এসেছে ওলা ইলেকট্রিক। তাদের নতুন মডেল ola Gig এখন মধ্যবিত্ত পরিবারের জন্য এক সাশ্রয়ী, স্টাইলিশ এবং প্রযুক্তি নির্ভর বিকল্প। পরিবেশ বান্ধব যানবাহনের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে এই স্কুটার হয়ে উঠছে শহুরে যাত্রার নতুন মুখ। ডিজাইন হালকা, মজবুত, স্মার্ট। ওলা গিগের ডিজাইন একদিকে যেমন নজরকাড়া, তেমনি ব্যবহারিক। হালকা ও শক্তিশালী ফ্রেম শহরের রাস্তায় সহজে চলাচলের জন্য আদর্শ। এতে রয়েছে আধুনিক LED headlamp, digital instrument cluster, mobile connectivity, smart dashboard। সব মিলিয়ে এটি একটি সম্পূর্ণ ডিজিটাল রাইডিং অভিজ্ঞতা দেয়। রেঞ্জ ও পারফরমেন্স, এক চার্জে 120 কিমি। ওলা গিগে রয়েছে উন্নত লিথিয়াম আয়ন ব্যাটারি, যা একবার চার্জে 100 থেকে 120 কিমি পর্যন্ত চলতে পারে। সর্বোচ্চ গতি 70 থেকে 80 কিমি ঘন্টা। এতে রয়েছে তিনটি রাইডিং মোড, যা রাইডারকে নিজের প্রয়োজন অনুযায়ী গতি নিয়ন্ত্রণের সুযোগ দেয়। চার্জিং ও সুরক্ষা, দ্রুত চার্জ, শক্তিশালী ব্রেক। মাত্র 40 থেকে 50 মিনিটে 75% চার্জ হয়ে যায়, যা ব্যস্ত শহুরে জীবনের জন্য আদর্শ। স্কুটারটিতে রয়েছে regenerative braking, disc brake, combined braking system বা সিবিএস, শক্তিশালী সাসপেনশন। এই সব ফিচার নিশ্চিত করে একটি নিরাপদ ও স্থিতিশীল রাইড। দাম ও প্রতিযোগিতা, ফোনের থেকেও কম। ওলা গিগের এক্স শোরুম দাম 39,999 থেকে 49,999 টাকা। fame 2 subsidy ও রাজ্য সরকারের ইনসেন্টিভ থাকলে দাম আরও কমে যেতে পারে। এই দামে এটি টিভিএস iqube, Bajaj Chetak ও হিরো ভিডার মতো স্কুটারের সঙ্গে সরাসরি প্রতিযোগিতা করছে। পরিবেশ বান্ধব ভবিষ্যৎ। Ola Gig শুধুমাত্র একটি যান নয়, এটি ভারতের শহুরে পরিবহনে এক নতুন দিশা। জিরো এমিশন প্রযুক্তি, সাশ্রয়ী খরচ ও স্মার্ট ফিচার একে করে তুলেছে আগামী দিনের পরিবেশ বান্ধব রাইডিং পার্টনার। যারা প্রতিদিনের যাতায়াতের জন্য একটি নির্ভরযোগ্য, দ্রুত চার্জিং এবং বাজেট ফ্রেন্ডলি ইলেকট্রিক স্কুটার খুঁজছেন, Ola Gig তাদের জন্য নিঃসন্দেহে একটি স্মার্ট পছন্দ।